কারিগরি শিক্ষা অধিদপ্তর পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, ইতিমধ্যে আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন। আগামী 27শে জুন কারিগরি শিক্ষা অধিদপ্তর পরীক্ষা। সেক্ষেত্রে পরীক্ষা শুরু হবে 10টা 30 থেকে 11টা 30। এখন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে পরীক্ষা কি প্রিলিমিনারি হবে না রিটেন হবে? পরীক্ষা হবে রিটেন, তবে প্রিলিমিনারি, অর্থাৎ প্রিলিমিনারিকেই রিটেন হিসেবে তারা ধরে নেবে, বিবেচনায় নেবে। অর্থাৎ 70টা কোশ্চেন থাকবে, 70 নাম্বার থাকবে, বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের উপর। এখানে 751 পদের বিশাল সার্কুলার, তার মধ্যে অফিস সহায়ক অনেক বেশি পদ, প্রত্যেকটা পদে প্রমোশন আছে 5 বছর পর পর, 5 বছর পরে। তবে অধিদপ্তর তো একটু সময় লাগতে পারে, খাতা কলমে 5 বছর পর প্রমোশন, তবে একটু টাইম লাগবে প্রমোশন পেতে। প্রমোশন অবভিয়াসলি আছে। পাশাপাশি পরীক্ষা হবে প্রিলিমিনারি, অর্থাৎ এমসিকিউ। পরীক্ষা হবে সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত। এই স্বল্প সময়ে আপনারা বিগত বিসিএস, 46টা বিসিএস যদি ভালো করে দেখেন, ভালো ভালো ফিডব্যাক পাবেন, ভালো পরীক্ষা হবে। পাশাপাশি রিসেন্ট চলমান পরীক্ষাগুলো বা বিগত ইয়ারের দুইটা একটা কোশ্চেন, এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে বিভিন্ন বিগত ইয়ারের কোশ্চেনগুলো আছে একটু দেখতে পারেন। এই স্বল্প সময় এই বিষয়গুলো দেখলে অবশ্যই আপনারা ভালো পারফর্ম করবেন।